Amon-Carb একটি অত্যন্ত প্রয়োজনীয় ঔষধ এবং অতি সাংঘাতিক অবস্থায় এটার প্রয়োজন হয়। ঔষধটির চিত্র ভালোভাবে মনে রাখা উচিত, তা না হলে উপযুক্ত সময়ে এটার প্রয়োগ করতে পারা যায় না। রেমেডিটির মোটামুটি দশটি সার্বদৈহিক লক্ষণ বা all physical symptoms রয়েছে। মেডিসিনটির ড্রাগ পিকচার সংক্ষেপে মনে রাখার জন্য এগুলোর ভীষণ প্রয়োজন। তাই আজকের ভিডিওতে উক্ত সার্বদৈহিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার রুগীর জন্য লক্ষণ সাদৃশভাবে Amon-Carb নির্বাচনের ক্ষেত্রে মোটামুটি এই দশটি সার্বদৈহিক লক্ষণ থাকে, এটা থাকবেই থাকে। এবার হুবহু দশটা তো নাও পাওয়া যেতে পারে। আমি আপনাদের এগুলো খুব সহজ সরল ভাষায় এগুলো ব্যাখ্যা করে শোনাবো এবং আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই দশটি সার্বদৈহিক লক্ষণ একটু মনোযোগ দিয়ে আপনারা শোনেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে আপনাদের Amon-Carb রুগীকে চিনতে কিন্তু খুব খুবই সুবিধা হবে। যাই হোক, আমরা জেনে নিই পরপর দশটি সার্বদৈহিক লক্ষণ। সার্বদৈহিক লক্ষণ নাম্বার ওয়ানে রয়েছে রুগী শীতকাতর, মোটাসোটা অথচ দুর্বল। এটা ভালো করে মনে রাখবেন। Amon-Carb রুগী কিন্তু শীতকাতর হয়, মোটাসোটা হয়, তা মোটাসোটা হলেও এরা কিন্তু দুর্বল হবে। নাম্বার টুতে আসি, অপরিষ্কার, অপরিচ্ছন্ন, অলস প্রকৃতির। দেখুন দুটো ঔষধের লক্ষণ রয়েছে। অপরিষ্কার অপরিচ্ছন্ন আমাদের সালফারে আছে, আবার অলস হচ্ছে আমাদের লাইফ আমাদের হচ্ছে কার্বোভেজের রুগীরা কিন্তু অলস হয়। তার মানেটা হচ্ছে যে Amon-Carb রুগী একদিকে অপরিষ্কার অপরিচ্ছন্ন, অন্যদিকে কিন্তু অলস প্রকৃতির। নাম্বার থ্রিতে আসি, নাক বন্ধের কারণে রাত্রে মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়া। এই লক্ষণটি কিন্তু Amon-Carb রুগীদের মধ্যে কমন পাবেন। Amon-Carb রুগীদের নাক রাত্রে বন্ধ হয়ে যায়, এই জন্য তারা কি করে, মুখ দিয়ে হা করে কিন্তু নিঃশ্বাস নেয়। নাম্বার থ্রিতে আসি, রক্তস্রাবের প্রবণতা। নাসিকা, অশ্ব, অশ্ববলি, যৌনিদ্বার ইত্যাদি দিয়ে কিন্তু রক্তস্রাব হয়। সকালে সকালে ঘুম থেকে উঠে মুখ ধোয়ার সময় এদের কিন্তু নাক দিয়ে রক্তস্রাবের প্রবণতা বেশি দেখা যায়। তো আমরা যেটা জানলাম, আমাদের এই ফসফরাস ঔষধের মতো এই Amon-Carb রুগীদের কিন্তু রক্তস্রাবের প্রবণতা থাকে এবং এই Amon-Carb's রুগীদের রক্তস্রাবটি সাধারণত অধিকাংশ ক্ষেত্রে সকালে ঘুম থেকে উঠে মুখ ধোয়ার সময় রক্তস্রাবটা বেশি হওয়ার প্রবণতা দেখা যায়। নাম্বার ফাইভে আসি, ঠান্ডায় বৃদ্ধি, এমনকি হাত ধুলেও, মানে খুবই শীতকাতর এবং এদের সামান্য ঠান্ডাতে কিন্তু রোগের বৃদ্ধি ঘটে এবং এরা যদি হাত পাও যদি ঠান্ডা জলে ধয় তাহলেও কিন্তু রোগের বৃদ্ধি ঘটে। নাম্বার সিক্সে আসি, সমস্ত স্রাব ঝাঁঝালো। এর যে স্রাবগুলো হয় সে স্রাবগুলো কিন্তু ঝাঁঝালো। চক্ষু, কর্ণ, নাসিকা, যৌনিদ্বার ইত্যাদি দিয়ে যে স্রাবগুলো নিঃসৃত হয় সেটা কিন্তু ঝাঁঝালো ঝাঁঝালো গন্ধ থাকে। নাম্বার সেভেনে আসি, হার্ট খুবই দুর্বল, উপরের দিকে উঠলে প্যালপিটেশন বৃদ্ধি পায়। এই Amon-Carb's রুগীদের হার্ট কিন্তু ভীষণ দুর্বল, এই জন্য তারা তাদের নড়াচড়া করতে, বিভিন্ন রকম কাজকর্ম করতেও অসুবিধা হয়। তবে সেই অসুবিধাটি কিন্তু ওই উপরের দিকে উঠতে, বিশেষ করে সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় বা কোনো জায়গা নিচু জায়গা থেকে উপর উপরে উপর জায়গাটায় যাওয়ার সময় এদের কিন্তু প্যালপিটেশনটা বেড়ে যায়। নাম্বার এইটে আসি, স্ত্রীলোকদের ঋতুকালে ভেদবমি। যদি মহিলা হয়ে থাকেন, Amon-Carb's রুগিনী হয়ে থাকেন, তাহলে তাদের কিন্তু পিরিয়ডের সময়ে বমি বা ভেদ হওয়ার প্রবণতা থাকবে। নাম্বার নাইনে আসি, রুটি ও মিষ্টি দ্রব্যে আকাঙ্ক্ষা। এই Amon-Carb's রুগীরা কিন্তু রুটি রুটি এবং কিন্তু মিষ্টি দ্রব্য কিন্তু খেতে চায়। নাম্বার টেনে আসি, দুধে ও মাংসে বিতৃষ্ণা। এই Amon-Carb's রুগীরা কিন্তু দুধ এবং মাংসটা কিন্তু খেতে চায় না। তো আমি চেষ্টা করলাম আপনাদের দশটি সার্বদৈহিক লক্ষণ খুব সহজ সরল ভাষায় এক্সপ্লেন করে দেওয়ার জন্য। তথাপিও আপনাদের যদি কোনো রকম প্রবলেম হয়, বুঝতে অসুবিধা হয় আমার কথা, তাহলে আপনারা কমেন্টের মধ্যে জানাতে পারেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এছাড়া এই Amon-Carb's ড্রাগ পিকচারের উপরে এই চ্যানেলে ভিডিও আছে, যদি আপনি সেই ড্রাগ পিকচারের উপরে ভিডিওটি দেখতে চান তাহলে আমাকে কমেন্টের মধ্যে আপনি জানাতে পারেন, আমি আপনাকে ভিডিও নাম্বারটি বলে দিয়ে সহযোগিতা করব। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।